প্রিয় ভাই ও বোনেরা, আজকের আমলটি হলো স্বামীকে সৎপথে আনার আমল। স্বামীকে সৎপথে আনার আমল আজকের এই আমলটি। যারা মা বোনেরা আছেন তারা অবশ্যই এই আমলটাকে গুরুত্ব দিবেন এবং এই আমলটি করবেন। যেহেতু কোরআনী আমল, প্রতিটা আমলে আপনার কার্যকারিতা এবং একশোতে একশো রেজাল্ট পাবেন। এই আয়াতের উপর বিশ্বাস এবং ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। তো স্বামীকে সৎপথে আনার আমল, যাদের স্বামী এখানে রয়েছে যে যদি কারো স্বামী অন্য নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করে অথবা হারাম উপার্জনের টাকা বা কোনো বস্তু ঘরে আনে, তবে নিম্নোক্ত আয়াত একশো এগারো দিন পর্যন্ত একশো একচল্লিশ বার পাঠ করে কোনো খাদ্যদ্রব্যের উপর ফুঁক দিয়ে তার স্বামীকে খাওয়াবে।
আল্লাহ সুফল পাওয়া যাবে। তো এখানে।
ইনশা এই রয়েছে যে আপনার যাদের স্বামী অন্য নারীর দিকে আসক্ত হয় অথবা পরকীয়া করে থাকে অথবা হারাম পথে ইনকাম করে সেটা ঘরে আনে বা ফ্যামিলিকে খাওয়ানোর চেষ্টা করে, তো তাদের জন্য এই আমলটি। কারণ স্বামী যদি অন্যদিকে পরকীয়া করে নারীদের সংসারে অনেক খারাপ অবস্থা হয়। সেই জন্য আপনারা মা বোনেরা যারা আছেন তারা এই আমলটা করবেন। অবশ্যই আপনার স্বামী আপনার দিকে ধাবিত হবে এবং ঘরের ঘরের সংসারের প্রতি মনোযোগী হবে এবং হালাল পথে ইনকাম করার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো আপনারা মনোযোগ সহকারে এই আমলটা করবেন এবং কোরআন আয়াতের উপর বিশ্বাস রাখবেন। আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। قل لا يستوي الخبيث والطيب ولو أعجبك كثرة الخبيث فاتقوا الله يا أولي الألباب لعلكم تفلحون। আয়াতটা আমি আবার বলি, আপনারা খেয়াল করে শোনেন। قل لا يستوي الخبيث والطيب ولو أعجبك كثرة الخبيث فاتقوا الله يا أولي الألباب لعلكم تفلحون। আপনারা এই আয়াতটিকে ভালো করে শিখে নেবেন, শিখে নিয়ে তারপর ইনশাল্লাহ আপনারা এই আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন এটা উপরে দেওয়া আছে এবং কতদিন, যেমন এগারো দিন পর্যন্ত একশো একচল্লিশ বার পাঠ করে কোনো খাদ্যদ্রব্যের উপর ফুঁক দিয়ে স্বামীকে খাওয়াবে, তারপরে ইনশাল্লাহ আপনার রেজাল্ট পাবেন। এগারো দিন পর্যন্ত আমলটি করবেন একটানা, তাহলে ইনশাল্লাহ আপনাদের ঘরে শান্তি আসবে এবং আপনার স্বামী আপনার প্রতি আসক্ত হবে, অন্য নারীর প্রতি আসক্ত থাকলে সেটা দূর হবে, আপনার হালাল পথে চলার চেষ্টা করবে। আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলের মনের আশাকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।